আজকে ঐতিহাসিক পয়লা আপনারা জানেন যে আমেরিকার শিকাগো শহরে যে ঐতিহাসিক লড়াই শুরু হয়েছিল এবং সে লড়াই গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে গোটা শ্রমিক শ্রেণী তার অধিকার অর্জন করেছিল যে সে আট ঘন্টা কাজ করবে এবং সেই দাবি প্রতিষ্ঠিত কিন্তু আমরা দেখছি যে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার চারটে সমূহ ভোট পাশ করানোর মধ্যে দিয়ে শ্রমিক শ্রেণীর সেই অধিকার কেড়ে নিচ্ছে শ্রমিক শ্রেণীর আর কোনো অধিকার থাকবে না মালিক পক্ষ যেইভাবে শ্রমিককে শোষণ করবে সেটা কেন্দ্রীয় সরকার আইন তৈরি করে দিয়েছে আমরা সিআইটি যারা করি তাদের কাছে এই দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ কারণ আমরা বলেছি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আমরা যে অধিকার অর্জন করেছি সেই অধিকার আমরা ছাড়বো না আমরা ইতিমধ্যেই গোটা ভারতবর্ষব্যাপী বিজেপি সরকারের যে শ্রমিক মারা নীতি সেই শ্রমিক মারা নীতির বিরুদ্ধে রাস্তায় নেমেছি আমরা বলেছি শ্রমিকের ঘাম বিক্রি করে শ্রমিকের শ্রম বিক্রি করে মালিক শ্রেণী তার মুনাফা তৈরি করবে আর শ্রমিক পেটে গামছা বেঁধে পড়ে থাকবে এ জিনিস হবে না ইতিমধ্যেই আপনারা দেখেছেন বিভিন্ন বেসরকারি সংস্থা যে কোড পাশ হওয়ার পর আট ঘন্টা কাজের জায়গায় সেটা বারো ঘন্টা করে দিয়েছে আমরা বলছি এ জিনিস চলবে না আমরা আরও বৃহত্তর লড়াইয়ের মধ্যে যাব আমরা আমাদের অধিকার যে লড়াইয়ের মধ্যে পেয়েছি সেই লড়াই আমরা আবার শুরু করতে চাইছি এবং শ্রমিক শ্রেণীর সেই লড়াই আমরা ছাড়বো না এবং এই শ্রমঘট বাতিলের দাবিতে এবং শ্রমিক শ্রেণী তার অর্জিত অধিকার রক্ষার দাবিতে আগামী বিশে মে গোটা ভারতবর্ষব্যাপী সিআইটিউ নেতৃত্বে আমরা সাধারণ ধর্মঘট ডেকেছি আমাদের কাছে যা খবর আছে এখনও পর্যন্ত ঐতিহাসিক ধর্মঘট হবে এবং সেই ধর্মঘটের মধ্যে দিয়ে একদিকে যেরকম আমরা শ্রমিক শ্রেণীর অধিকার অর্জিত অধিকার রক্ষা করব আর একদিকে কেন্দ্রীয় সরকার যারা পুঁজিবাদের দালালি করছে শ্রমিক শ্রেণীর বিরোধিতা করছে সেই সরকারটাকেও আমরা ধাক্কা দেবো এবং সেই সরকারটাকে উচিত শিক্ষা দেবো আমরা শ্রমিক শ্রেণীর নেতৃত্বে কুড়ি তারিখ ঐতিহাসিক ভারতবন্দের মধ্যে গিয়ে আপনার নাম আমার নাম সুভাষ পাল আমি টু তারকেশ্বর সমন্বয় কমিটির সম্পাদক আজ পয়লা মে ঐতিহাসিক মে দিবস গোটা জুড়েই শ্রমিক শ্রেণী মেহনতি মানুষ তার রক্ত পতাকা উত্তোলন করছে আমরাও আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মানসবাদীর পক্ষ থেকে তারপর এক নম্বর এরিয়া কমিটির দপ্তরে রক্ত পতাকা উত্তোলন করছি আপনারা জানেন আঠেরোশো ছিয়াশি সালে পয়লা মে আমেরিকার চিকাগো শহরের এ মার্কেটে শ্রমিকরা কাজের দাবিতে কাজ নির্দিষ্ট করার জন্য আট ঘন্টা কাজ আট ঘন্টা আমোদ প্রমোদ আট ঘন্টা বিশ্রাম এর দাবিতে যে লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছিল শ্রমিকদের উপরে আমেরিকার শাসক দল অকস্ত অত্যাচারের মধ্য দিয়ে শ্রমিকের মৃত্যুবরণ ঘটেছিল এই লড়াই গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টির মাংসবাদীর পক্ষ থেকে এই দিনটাও আমরা আমাদের ভারতবর্ষ এই রক্তকতাকে উত্তোলনের মধ্য দিয়ে ঐতিহাসিক রে দিবস উদযাপন করছি ফলে আমরা শ্রমিক শ্রেণীর যে লড়াই এই লড়াইয়ে আমরা বেশি করে সমাবেত হব ভারতবর্ষের যে শাসক দল এবং রাজ্যের যে তৃণমূল কংগ্রেস এর যে জঘন্যতম নীতি শ্রমিক মারা নীতি আজকে যে আক্রমণ সংগঠিত করছে ভারত ভারত সরকার সমকটের মধ্য দিয়ে শ্রমিকের কাজ কেড়ে নেওয়ার যে আইন নিয়ে আসছে কৃষক মারা নীতি যে কৃষি আইনি নিয়ে আসছে তার বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলনের শপথ হিসাবে আজকে আমরা উদযাপন করছি আপনার নাম পরিচয় আমার নাম তন্ময় জানা সিপিআইএম তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক ধন্যবাদ